আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি ইমরান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে মূলত আসছি যে জায়গায়, সেই জায়গায় আসার আগে কিছু কথা না বললে নয়, সেটা হচ্ছিল মানে সোশ্যাল মিডিয়াতে এই রেস্টুরেন্টটা নিয়ে খুব মানে দেখতেছি যে পোস্ট হচ্ছে, এখানকার খাবার নাকি খুব ভালো বা মন্দ, মানে সব কিছুই হচ্ছে আর কি পোস্ট। সো সেইটা দেখেই জন্য আজকে চলে আসছি হচ্ছিল মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত ইকরা রেস্টুরেন্টে। হ্যাঁ, এখানে আসছি। তো আজকে এখানকার খাবার খাবো বলে এখানে আসা, বসেও পড়ছি, কারণ দাঁড়ায় ইন্ট্রো দেওয়ার মতো জায়গা নেই, কারণ দুপুরে লাঞ্চের সময় আসছে। মোটামুটি ভালোই ভিড়, ঠিক আছে, এবং মেনুগুলোও দেওয়া আছে। সো কী কী খাবার অর্ডার করবো সব কিছু নিয়ে আলোচনা করবো, তাছাড়া ওনাদের জায়গাটা কীরকম কী সব নিয়ে আলোচনা করবো। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? সো খাবারগুলো অর্ডার করি, তার আগে ইন্ট্রোটা, মেনুটা যেহেতু টেবিলে আছে, সো এর কী কী অর্ডার করবো আপনাদের সাথে শেয়ার করি। সো যেহেতু লাঞ্চের সময় আসছি, সো অবভিয়াসলি ভাত, ভর্তা আর কী কী নেওয়া যায় দেখি। সো এখান থেকে আমি ভাত নেবো, যেটা প্রাইস হচ্ছে 40 টাকা। তাছাড়া নেবো বোয়াল মাছ 180 টাকা, চিংড়ি মাছ নেবো যেটার প্রাইস হচ্ছে 250 টাকা। তাছাড়াও ভর্তা ভাজি নিলে 30 টাকা। আর হচ্ছে হলো এখান থেকে নেবো হচ্ছিলো বিরিয়ানি বা খিচুড়ির থেকে, যেটা নেবো হচ্ছিলো বাসমতি কাচ্চি বিরিয়ানি, যেটার প্রাইস হচ্ছে 280 টাকা। তাছাড়াও নেবো হচ্ছে হলো খিচুড়ি, সেই খিচুড়ির সাথে খাবো হচ্ছিলো বিফ হান্ডি গোস্ত, যেটার প্রাইস হচ্ছিলো 250। আর হাঁস ভুনা, যেটার প্রাইস হচ্ছে 200। তাছাড়াও ডেজার্ট থেকে নেবো হচ্ছিলো ফিরনি, যেটার প্রাইস হচ্ছে 60 টাকা, এবং পুডিংয়ের প্রাইস হচ্ছিলো 100 টাকা। সো এই খাবারগুলো অর্ডার করবো, খাবারগুলো আসুক, খাবারের টেস্ট কীরকম কী সব নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? খাবার সব চলে আসছে, এই যে দেখতেই পারতেছেন পুরা টেবিল ভর্তি খাবার, ঠিক আছে? এখানে খিচুড়ি আছে, এখানে কাচ্চি আছে, বোয়াল মাছ, হাঁস ভুনা, চিংড়ি, এখানে ভাজি, ভর্তা, বেগুন ভাজি, তারপর হাত ধরার জন্য এই দিছে। আর এটাতে এই যে বিফ হান্ডি, বিফ হান্ডি, আর ওই পাশে সালাদ আর ভাত রয়েছে, ঠিক আছে? তো এখন সব খাবারগুলি এখানে অ্যাট ফার্স্ট কোনটা খাবো?
কাচ্চিটাই ট্রাই করি, ঠিক আছে? ফার্স্টে কাচ্চিটা ট্রাই করব। টেবিল জুড়ে সব খাবার। হ্যাঁ, তবে একটা জিনিস মানে না বললেই না, সেটা হচ্ছিল মানে ভিডিও করতে আসছি সেই জন্য একটু একটা এক্সট্রা খাতির পেয়েছি, সেটা হচ্ছিল দেখেই হয়তো বা বুঝতে পারতেছেন, লেবু পানি দিয়েছে হাত ধোয়ার জন্য। যাক, এই জিনিসটা ভালোই লাগলো। সো যেহেতু লেবু পানি দিয়েছে, এখান থেকে একটু হাতটা ধুয়ে নিই। পানিটা ঠান্ডা, একটু গরম হলে ভালো হতো, যেহেতু এক্সট্রা খাতির করছে। সো অ্যাট ফার্স্ট কাচ্চিটা যেহেতু খাচ্ছি, দেখাই ভিতরে কি আছে। এটা বাসমতি রাইস, ভেতরে আলু দেখা যাচ্ছে, তাছাড়া একটা পিস ডিম দেখা যাচ্ছে, তারপর হচ্ছে একটা মাটন, ঠিক আছে? সো রাইসটা মোটামুটি বেশ ভালোই ঝরঝরে আছে, আর অয়েল খুব বেশি না। যাক, খাই আগে, বিসমিল্লাহ করি। সো বিসমিল্লাহ রহমান রহিম। শাহি জিরা ইউজ করছেন। কাচ্চিটা বেশ মশলাদায়ক, ঠিক আছে? মাটনটা ওয়াও, বেশ সফট, মাটনটা বেশ ভালোই সফট। সো এখন মাটনটা দিয়ে খাবো। টেস্টের ব্যাপারে বলতেছি, কাচ্চিটাতে মানে বলতে গেলে আমার কাছে হালকা একটু লবণ লবণ লাগতেছে, ঠিক আছে? তবে এমনি কাচ্চির টেস্টটা ভালোই আছে, মোটামুটি খারাপ না, বেশ ভালোই মশলাদায়ক। আমি আর একটু খাই। এবার খাবো খিচুড়ি, যেহেতু ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, সো খিচুড়ি তো মাস্ট খেতেই হবে। খিচুড়িটা একটু মাখো মাখো টাইপের, ঠিক আছে? তো যেহেতু বেগুন ভাজাটা দিয়েছে, সো এখান থেকে এক পিস নেই বেগুনটা। বেগুন ভাজিটা দিয়ে ভালোই লাগলো খেতে। আর খিচুড়িটা খুব বেশি মানে স্পাইসি না, তবে খিচুড়িটা ভালোই লাগতেছে খেতে। মাখো মাখো খিচুড়ি তো বিফ হান্ডিটা দেখাবো। ওনারা স্পুন দিয়েছে, তবে হাত দিয়ে খাবো। ভালো একটা রসুন আছে, যেহেতু রসুনটা নেব।
মাংস 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 4 পিস মাংস, তার সাইজ হলো এই। গ্রেভিটা নেই, গ্রেভিটা বেশ ভালোই দেখতে, উপরে অয়েল এবং বেশ মশলাদায়ক। এবার গ্রেভিটা দিয়ে মাখিয়ে বিফটা দেখি কীরকম সফট আছে, মোটামুটি ভালোই, খুব বেশি সফটও না আবার খুব বেশি হার্ডও না। সো এটা দিয়ে খাবো। বিফটা বেশ ভালোই স্পাইসি এবং বেশ ভালোই মশলাদায়ক। গ্রেভিটা এমনি একটু খাবো। রসুনের বেশ ভালো একটা টেস্ট আসতেছে, আর ওই যে বললাম ভালোই স্পাইসি, না ভালোই আমার জন্য, কারণ আমার কাছে স্পাইসিটা বেশ ভালোই লাগে। না খিচুড়ি দিয়ে বিফ হান্ডিটা ভালোই লাগলো। তবে যেটা সত্যি কথা, সচরাচর যে আমরা বিফ হান্ডিটা ট্রাই করি, ওই হান্ডির থেকে একটা বেশ ভালোই অ্যারোমা আসে, যেমন কয়লার, তাছাড়াও বিফের হান্ডিতে অনেকক্ষণ কুক করাতে একটা যে টেস্ট আসে সেটা কিন্তু এখানে ওই রকম একটা ফিল পাচ্ছি না। কিন্তু এমনি মাংসটা খেতে বেশ ভালোই লাগলো, খারাপ না। সো এখন হাঁস নিচ্ছে, হাঁস হচ্ছিল 3 পিস দেখতে পাচ্ছেন। হাঁস ভুনাটা বেশ, গ্রেভিটা ভালোই মশলাদায়ক। হাঁসটাও সেম, মানে খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। হাঁসটা আবার খুব বেশি স্পাইসি না, হাঁসের স্পাইসিটা ঠিক আছে। না, হাঁসের টেস্টটা ভালোই আছে, আলহামদুলিল্লাহ। হাঁসের টেস্টটা বেশ ভালোই লাগলো। সো এবার ভাত নিয়েছে। সো ভাত যেহেতু নিয়েছে, ভর্তা ভাজি খাবো। আর এখানে কি কি ভর্তা আছে, ভাজি আছে এবং এটার প্রাইস কোনটা কীরকম আমি একটু জিজ্ঞেস করে তারপর আপনাদের বলবো। ভাই এখানে কি কি আইটেম আছে একটু যদি বলতেন।
এখানে হচ্ছে আমাদের হচ্ছে ভেন্ডি ভাজি, এটা করলা ভাজি, এটা মিক্স সবজি, আর এটা শাক ভর্তা।
ভেন্ডি ভাজি, করলা ভাজি, মিক্স সবজি, আর এটা কী শাক? এটা কলমি শাক।
এটা হচ্ছে আপনার কলমি শাক।
এগুলোর প্রাইস কীরকম?
এগুলো প্রাইসটা আপনার 30 টাকা করে।
30 টাকা করে। এখন আমি যেটাই সেটাই 30 টাকা।
হ্যাঁ, যেটা খাবেন ওটাই 30 টাকা। আর ভর্তার ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার শুটকি ভর্তা, এটা বেগুন ভর্তা, এটা কচু ভর্তা, এটা আলু ভর্তা, এটা একটা কলা ভর্তা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, কচু ভর্তা, আলু ভর্তা, এটি কলা ভর্তা।
আপনার শুটকি ভর্তার কলা ভর্তা, কাঁচকলা ভর্তা,
আচ্ছা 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 আচ্ছা। সো এগুলি সব প্রাইস কি 30 টাকা?
সব প্রাইস 30 টাকা বলতে শুটকির প্রাইসটা 40 টাকা করে আমাদের, আর বাকি সবগুলোই হচ্ছে আপনার 30 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুটকির প্রাইসটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
Thank you.
তাহলে ভর্তা আইটেম থেকে আমি এটা বেগুন ভর্তাটা নেই আগে। বেগুন ভর্তাটা বেশ দেখে মনে হচ্ছে কি, যেহেতু লাল লাল মনে হচ্ছে যে বেশ ভালোই স্পাইসি হবে। সো আগে বেগুন ভর্তাটা খাবো একটু, এটা দিয়ে ট্রাই করি। বলছে না, বেশ ভালোই স্পাইসি, না আলহামদুলিল্লাহ। এবং শুকনো মরিচ ইউজ করছে তো, ধনে পাতা, পেঁয়াজ, শুকনো মরিচ না, এবং মাস্টার্ড অয়েল ইউজ করছে, বেশ ভালো একটা অ্যারোমা আসছে। I think এটা হয়তো শুটকি ভর্তাটা। সো শুটকিটা একটু নেব, শুটকিটা নিয়ে এমনি খাবো। শুটকিটা এই পাশ থেকে খাই, বেশ ভালোই স্পাইসি না। এবং এটাতেও শুকনা মরিচ ইউজ করছে, ধনেপাতাও ইউজ করছে। যাই হোক, না ভর্তাগুলি খেতে বেশ ভালোই লাগলো, খারাপ না। তো এখন যেটা হচ্ছে হলো চিংড়ি মাছটা খাবো। চিংড়ি মাছ এখানে 2 পিস দেখাই যাচ্ছে এবং বেশ ভালোই মশলা দেখাই যাচ্ছে। গ্রেভিটা নেব, বেশ ঘন, গ্রেভিটা বেশ ঘন। না, চিংড়ি মাছের টেস্টটা বেশ আলহামদুলিল্লাহ, তবে স্পাইসি লেভেলটাও ঠিক আছে, খুব বেশি স্পাইসি না। চিংড়িটা ভেঙে নেই, আর গ্রেভিটা দেখেই বোঝা যাচ্ছে যে বেশ ভালোই মশলা ইউজ করছে, তাছাড়া উপরে তেল ভাসতেছে। চিংড়ি মাছ খাবো না, আলহামদুলিল্লাহ এখন আর একটু ভাত নিয়ে বোয়াল মাছটা ট্রাই করব। এখান থেকে বোয়াল মাছের উপরে দেখতে পারতেছেন টমেটো দেয়া আছে, আমি হালকা একটু কেটে নিব। সাইজটা ভালোই বড় আছে, খারাপ না। আমি জাস্ট ট্রাই করার জন্যে একটু নিলাম। ধনে পাতা দেয়া আছে, এটা গ্রেভিটা এমনি একটু খাবো না। বোয়াল মাছটাও সেম, খুব বেশি স্পাইসি না। বোয়াল মাছের টেস্টটা মোটামুটি ভালোই। তাছাড়াও ধনে পাতা ইউজ করাতে না, ধনে পাতার যে টেস্ট বা অ্যারোমাটা মুখের ভিতর বেশ ভালো, মানে একটা ব্লাস্ট হয়ে যাচ্ছে। না আলহামদুলিল্লাহ, খাবার কোনটা কেমন লাগছে সেটা তো বলছি, তাছাড়াও ডেজার্ট নিয়ে বাকি কথা বলবো। ডেজার্ট চলে আসছে। সো ডেজার্টে এই যে হচ্ছিলো পুডিং আর এই হচ্ছিলো ফিরনি। পুডিংয়ের উপরে বেশ ভালোই চেরি ফল দেওয়া। সো এটা আগে খাই, পাশ থেকে খাই। না, পুডিংয়ের টেস্ট একদম পারফেক্ট এবং সুগারের পরিমাণটা ভালোই, খারাপ না। যেহেতু মিষ্টি আইটেম, সো মিষ্টি তো হবেই। কারণ কি অনেক সময় পুডিং অনেকক্ষণ রাখলে দেখা যায় উপরে যে ক্যারামেলটা এটা পুড়ে যায়, সো তখন টেস্টটা ভালো না। তবে এই পুডিংটা আমার কাছে বেশ ভালোই লাগলো। না আলহামদুলিল্লাহ। সো এখন খাবো ফিরনিটা। ফিরনির উপরে দেখতেই পারতেছেন দেওয়া আছে হচ্ছিল বাদাম, তারপরে জাফরান। এটা খাই আগে, বেশ ভালোই ঘন, বেশ ভালোই মিষ্টি এবং জাফরানের একটা টেস্ট আসছে। না, ফিরনিটাও বেশ ভালোই লাগলো। তবে ডেজার্ট আইটেম দুটোই ভালো লাগলো। খাবার কোনটা কেমন লাগছে সেটা তো বলছি। তবে একটা জিনিস কি, আমার কাছে ওনাদের খাবারগুলো বেশি যে বলবো যে খুব বেশি বলতে গেলে যে মানে ওয়াও বা খুব বেশি ডাল তা না, মোটামুটি ভালোই। মানে খুব বেশি ভালো বলবো যে বা খুব বেশি খারাপ বলবো তা না, মোটামুটি খাবারগুলো ভালোই ছিল। তবে বিশেষ করে কাচ্চিটা আমার কাছে খুব একটা ওইরকম জমে নাই, যেটা সত্যি কথা। তাছাড়াও খাবার কোনটা কেমন আছে সেটা বলছি, এবং ওনাদের সার্ভিসটা কীরকম কী ছিল সেটা হয়তো ভিডিওর মাঝখানে একবার বলছি। তবে হ্যাঁ, সার্ভিস বিহেভিয়ার দুটোই আমার কাছে বেশ ভালোই লাগছে। আর ইন্টেরিয়রটা কেমন কি সেটা তো দেখছেন। সো ওভারঅল যদি আমি রেটিংস দিই 10-এ 8 দিব, ঠিক আছে? সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।